ফারহিন, তুমি কি খাচ্ছ আব্বু? এটা কি? কেক খাচ্ছ? ও, তুমি কখন আসছো? দোকানে আসছো কখন? ফারহিন, দোকানে আসছো কখন? আব্বু তোমাকে ভিডিও করতেছি, তুমি বসো, চেয়ারে বসো। দা বসো, ভালো করে বসো। পড়ে যাবে, পড়ে যাবে, ঠিক করে বসো। তুমি দুষ্টুমি করো ফারি? দুষ্টুমি করো? দুষ্টুমি করিও না আব্বু। এ দেখো, আব্বু দিকে তাকাও। এই তুমি একটু ছড়া বলবা? বলো তো, আম পাতা জোড়া জোড়া বলো তো। এদিকে তাকাও। Thank you. আব্বু, তোমার ভিডিও এটা ইউটিউবে দিয়ে দিব। হ্যাঁ, পড়ে যাচ্ছ? দুষ্টু করো না, দুষ্টু করলে পড়ে যাবা। এদিকে হ্যাঁ, একটু হাসি দাও। এদিকে তাকায় হাসি দাও, এদিকে। এবার একটা টাটা দিয়ে দাও, বলো টাটা।